Hey guys, welcome back to our channel. তো আজকে অফার থাকছে আমাদের সমস্ত রকম হুডির কালেকশন শুরু হয়ে যাচ্ছে FASHION BARUIPUR-এ অনলি 299 থেকে। তো 299-এ কী কী কালেকশন আছে সেটা প্রথমে দেখে নাও। শুধুমাত্র প্রাইসটা থাকছে 299। একটু কোয়ালিটিটা চেক করিয়ে দাও। 299-এর ভেতরে ভেলভেটের আর্টিকেল চলে এসছে, অফার প্রাইস রয়েছে অনলি 299। যারা একটু ফাঙ্কি রিকোয়ারমেন্ট করছে তাদের জন্য রয়েছে 299, অনলি 299-এ। মাল্টি কালার থেকে শুরু করে সব রকম আর্টিকেল রয়েছে 299-এ। হোয়াইটের মধ্যে এগুলো বেশিরভাগটা রয়েছে, ফুল প্রিমিয়াম কাজ করা রয়েছে। প্রাইসটা থাকছে 299। এর ব্ল্যাকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাট 399-এর ভেতরে ব্যাকে প্রিন্ট রয়েছে 399। প্রাইসটা রয়েছে আমাদের 399। কেউ এসে বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইসের কাউন্টার রয়েছে 399। যারা ভিডিও দেখে আসছেন তাদের জন্য ফিক্সড প্রাইস রয়েছে, তারা সবাই আসুন 399 করে। কালার চার্টটা প্রচুর আছে এখানে, সবগুলোই ব্যাকে প্রিন্ট হবে। এটা সিম্পল আছে, এটা ব্যাকে প্রিন্ট নেই। আমাদের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করুন। কালার চার্ট রয়েছে, প্রাইসটা রয়েছে অনলি 399 করে। একটু জুম করে দেখিয়ে দাও, প্রাইসটা একটা ফেলাই রয়েছে 399। রেড কালারে প্রচুর ডিমান্ড ছিল, রেড কালার রয়েছে, নেভি ব্লু কালার রয়েছে, হিউজ কালার রয়েছে, ইয়েলো, সব রকম কালার রয়েছে আমাদের কাছে, লাইট ইয়েলো। এটা ব্যাকে, এগুলো সব। নেক্সট আর্টিকেল রয়েছে অনলি 499। হেভি মোটা কোয়ালিটি হবে 499-এ। প্রাইসটা থাকছে অনলি 499। জিপারও হবে, এমনি হুডির মতনও হয়ে যাবে। প্রাইসটা রয়েছে অনলি 499। প্রাইসটা রয়েছে শুধুমাত্র 499। নেক্সট যে আর্টিকেলটা রয়েছে, আস্তে আস্তে আমরা প্রিমিয়ামের দিকে চলে আসছি। ফার রয়েছে এটা ভেতরে, 699 প্রাইসটা রয়েছে। বিভিন্ন রকম ব্র্যান্ডে এসছে, ক্যাপের ভেতরে কাজ রয়েছে, প্রাইসটা রয়েছে 699। কালার চার্ট প্রচুর রয়েছে, প্রত্যেকটা ব্যাকে কাজ রয়েছে। প্রাইসটা রয়েছে অনলি 699। প্রতিটা হিট কালার রয়েছে। নতুন আর্টিকেল দেখাচ্ছি, কোনো কাট সাইজের আর্টিকেল FASHION BARUIPUR deal করে না। অনেকেই দেখায় 299, 399, কিন্তু সেগুলো সব কাট আর্টিকেল রয়েছে। আমাদের কাছে রয়েছে একদম সেট ওয়াইজ আর্টিকেল। নেক্সট আর্টিকেলটা রয়েছে আমাদের অনলি 749। এগুলো স্পেশাল অফার রয়েছে, যারা 749 আর্টিকেল আমাদের ভিডিও দেখে শেয়ার করে আসছে তাদের জন্যে ফ্ল্যাট 50 রুপিস ডিসকাউন্ট হয়ে যাবে। তো 6 749 আমাদের রয়েছে। যারা যারা ভিডিও দেখে আসছেন, যারা আমাদের ভিডিও শেয়ার করছেন তাদের জন্য এটা 699-ই পড়বে। আমাদের এমআরপি ট্যাগ রয়েছে 749। 750-তে হেভি আর্টিকেল রয়েছে, যারা ভিডিও দেখছেন শেয়ার করছেন তাদের জন্য অনলি 699 রয়েছে।
700-এর ওপরে আর্টিকেলে যারা শেয়ার করছেন তাদের জন্য 50 রুপিস লেস রয়েছে। তো কালেকশনটা দেখুন কী কী ব্র্যান্ডে আমাদের কাছে আর্টিকেল চলে এসছে। এরপরে যে আর্টিকেলটা দেখাচ্ছি, হেভি মোটা হবে এগুলো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। সাইজ থাকছে এগুলোর এম থেকে XXL অবধি। প্রাইসটা সেমই থাকছে, XXL এ 50 রুপিস করে এক্সট্রা থাকবে। এর প্রাইসটা রয়েছে 799। যারা ভিডিও দেখে আসছেন তাদের জন্য হয়ে যাবে 749, 50 রুপিস করে লেস হয়ে যাবে। ব্র্যান্ডিংটা কি আছে দেখতেই পাচ্ছেন। আর কালার চার্ট খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালার চার্ট চলে এসছে। নেক্সট যে আর্টিকেলটা দেখাবো সেটা হচ্ছে 849, 850 টাকায়। হাতে কাজ রয়েছে এগুলো। প্রাইসটা রয়েছে শুধুমাত্র 849। আর পিছনে আমাদের অ্যাড্রেস লেখাই রয়েছে, এইটাই হচ্ছে আমাদের অ্যাড্রেস, বারুইপুর অজয় সংঘ ক্লাব, অজয় সংঘ ক্লাবের উল্টো দিকে দোতলায়। যে আজকে আমরা FASHION BARUIPUR-এর মেন ব্রাঞ্চ, যেটা আজ থেকে 3 বছর আগে ওপেনিং হয়েছিল, সেই ব্রাঞ্চেই আমরা দাঁড়িয়ে ভিডিও করছি। আর প্রচুর হিউজ কালেকশন রয়েছে। আর নেক্সট যে আর্টিকেলটা সেটা আমার কাছে এখন হ্যাঙ্গিং রয়েছে, এটা রয়েছে শুধুমাত্র 999 করে। প্রাইসটা রয়েছে 999। আর সমস্ত রকম হুডি ইউনিসেক্স রয়েছে, সবাই মিলেমিশে পরতে পারে। আর কিছু কিছু স্পেশালি এগুলো অবশ্যই সবাই পরতে, একটু কাছে এসে ফেব্রিকটা খালি দেখিয়ে দাও। প্রাইসটা রয়েছে অনলি 999। আর এটা স্পেশাল অফার দিলাম, যারা শেয়ার করছে আমাদের ভিডিও তাদের জন্য 100 রুপিস লেস হবে। যারা শেয়ার করছে আমাদের ভিডিও এই স্পেশাল আর্টিকেলে 100 রুপিস লেস হবে। তো দেরি না করে অবশ্যই আপনি চলে আসুন FASHION BARUIPUR-এ। আর আমাদের অর্ডার নাম্বার রয়েছে 8100192501। আর যারা যারা এখন আমাদের FASHION BARUIPUR Instagram চ্যানেলটাকে ফলো করেনি তারা অবশ্যই ফলো করুন। আমাদের এখন ইনস্টাগ্রামে রয়েছে 1,20,000 ফলোয়ার্স। তো আপনাদের ভালোবাসায় আমরা আজ এই জায়গায় আছি। আর আমরা হোলসেলও করছি, আপনারা জানেন। তো সেইভাবে আমাদের সাপোর্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আর খুব তাড়াতাড়ি নতুন একটা অফার আসছে। সবাই জিজ্ঞেস করছে যে অফার কবে আসবে। তো অফার আসবে 20 ডিসেম্বর। 20 ডিসেম্বর থেকে অফার থাকবে 1 জানুয়ারি অবধি। তো অবশ্যই নিশ্চয়ই FASHION BARUIPUR মানে ধামাকা, আপনারা জানেন। তো ধামাকাদার আমরা এবার অফার রাখছি, আপনারা আসুন। আর তার আগে এগুলো তো অফারেই রয়েছে। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। Thank you.